ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির। দক্ষিণ পূর্ব railway আদ্রা ডিভিশনের আদ্রা চান্ডিল শাখার purulia rail স্টেশনে ঢোকার মুখে তেলকলপাড়া ওভারব্রিজের নিচে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির। ওই ব্যক্তির কোনো পরিচয় জানা যায়নি। আনুমানিক বছর 40-এর ওই ব্যক্তির পরিচয় জানার চেষ্টা করছে purulia GRP থানার পুলিশ। যদিও এই ঘটনার জেরে আসানসোল থেকে টাটাগামী প্যাসেঞ্জার ট্রেন প্রায় 45 মিনিট দাঁড়িয়ে পড়ে স্টেশনের বাইরে। মৃতদেহটি ঘটনাস্থল থেকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য purulia Deben Mahato government medical college ও হাসপাতালে নিয়ে যায় GRP থানার পুলিশ।
আমি আপনাকে জানালাম স্যার, আমি পেট্রোলিং করছি আর এখানে। হ্যাঁ, এক human, one human have run over. হ্যাঁ, ফিমেল না male?
Male, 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 male.
Age approximate 40. Male, male sir, male. Age about 40.
হ্যাঁ, পৌঁছলে?
হ্যাঁ, 40. GRP have investigated in here.
গেটটা তোকে পাঠাবো।
Thank you.
দেখলাম এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে রয়েছে।
আচ্ছা, আচ্ছা। কোন ট্রেনে মেরেছে জানেন না?
না, না, জানো না। আমি তখন তোমার এই আমার গ্যাং ওয়ান বটে তো।
ইনচার্জকে জানিয়েছেন যে একটা ইউডি হয়েছে?
হ্যাঁ, জানানো হয়েছে। তো জানিয়ে দিয়েছিলাম, আমাদের ম্যাটকে জানিয়ে দিয়েছিলাম। তো আমাদের অবশ্য লাইন নেই।
হ্যাঁ।
আমাদের ও লাইনটা 1 নম্বর গ্যাং।
আচ্ছা, আচ্ছা।
323 থেকে 325 পর্যন্ত আমার।
দেখলেন যে ট্রেনে কাটা পড়েছে?
ট্রেনে কাটা পড়েছে এই মাত্র।
চিনতে পারছেন না?
চিনতে পারা যাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম ত্রিলোচন মাহাতো।
ঠিক আছে দাদা।